অবৈধ বালি বোঝাই দুটি লরি এবং চালক ও খালাসি আটক খয়রাসোল থানায় অবৈধ বালি পাচার রোধে জেলা প্রশাসন সক্রিয় ভূমিকা পালন করলেও পাচারকারীদের সক্রিয়তা কোনো অংশে কমেনি তাই তো জেলার বিভিন্ন স্থানে প্রতিদিন প্রতিনিয়ত অবৈধভাবে বালি কয়লা পাচার করতে গিয়ে পুলিশের হাতে ধরাও পড়েছে রাতের অন্ধকারে ও জেলা প্রশাসন অবৈধ বালিখার পরিদর্শন করে বেড়াচ্ছেন অবৈধ বালিঘাট অবৈধ বালি চালান অতিরিক্ত বালি ভর্তি ইত্যাদির কারণে পুলিশ বালি ভর্তির ট্রাক খালাসি আটকের খবর পাওয়া যায় চালক সেরূপ শনিবার সন্ধ্যায় খরাসোল থানার ওসি শেখ কাবুল আলী গোপন সূত্রে খবর পান যে পশ্চিম বর্ধমান জেলার পাণ্ডবেশ্বরের দিক থেকে রানীগঞ্জের মোড়গ্রাম চোদ্দ নম্বর জাতীয় সড়ক ধরে বীরভূমে প্রবেশ করেছে দুটি বালি ভর্তি লরি কিন্তু তাদের কোনো কাগজপত্র নেই সেই প্রেক্ষিতে থানার এলাকায় মোবাইল টহলরত পুলিশ কাছে কাছে দুটি লরি আটক করে এবং তাদের বৈধ কাগজপত্র দেখতে চান কিন্তু কোনো কাগজপত্র দেখাতে না পারায় দুটি লরি সহ উভয় গাড়ির চালক ও খালাসিকে আটক করে খয়রাসোল থানায় নিয়ে আসেন আগামীকাল রবিবার ধৃতদেরকে দুবরাজপুর আদালতে তোলা হবে বলে জানা যায়